আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ঈদুল আজহার ঠিক একদিন আগে আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমরা এই যেখানে জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণ, প্রতি বছরে যেখানে আমাদের প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয়, সেই ঈদ জামাত প্রাঙ্গণটি দেখার জন্য আমরা এখানে এসেছি। তো আজকে আমি সাংবাদিক ভাইদেরকে এটা অবহিত করতে চাই, এখানে প্রায় 40,000-এর অধিক মুসল্লি নামাজ পড়ার জন্য আমরা ইনশাআল্লাহ এটা ব্যবস্থা করে দিয়েছি। এবং এখানে দুটি জামাত হবে, একটি 7:30টায় আর একটা হচ্ছে 8:30টায়। এবং এখানে আপনারা জানেন যে ফ্যাসিলিটিস যে এনশিওর আমরা যেটা করেছি, 142টার মতো আপনার ফ্যান থাকবে এবং 70টার মতো স্ট্যান্ড ফ্যান থাকবে। 142টা ফ্যান যেটা বলছে সেটা হচ্ছে সিলিং ফ্যান, আর 80টার মতো যেটা বলছে সেটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান। আর এখানে সিসিটিভি ফুটেজ থাকবে সার্বক্ষণিক, যাতে এখানে আমরা নিরাপত্তা জোরদার করার জন্য। আর বিশেষ করে এখানে হর্ন থাকবে, প্রায় তাও 80টির মতো হর্ন থাকবে এবং সার্বক্ষণিক এখানে পানির ব্যবস্থা করা হবে বাউসারের মাধ্যমে, যাতে এখানে যারা মুসল্লিরা আসে তারা পানি গ্রহণের সুবিধা পায়। আর বিশেষ করে আমরা এখানে কার্পেটিং থাকবে এবং আমাদের বিবিধভাবে যে সুবিধাগুলো এটা জামাতের জন্য সেগুলো থাকবে। আর সবচেয়ে বেশি সমস্যা হয়, আমরা দেখেছি যে বের হওয়ার সময় যে সংকীর্ণ যে জায়গাটা, অনেক সময় তারা হুড়মুড় করে বের হতে গিয়ে অনেকে সেটা আহত হয় অথবা সেখানে তাদের কিছু সমস্যা হয়ে যায়, ডিসকমফোর্ট। সো সেটা যাতে না হয় তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দিচ্ছি, সেটাকে আমরা একটা ওয়াইড করে দিচ্ছি, সো that আমরা মোটামুটি সব ফ্যাসিলিটিসগুলো আমরা এনশিওর করছি, যাতে করে সমস্ত মুসল্লিরা ইনশাল্লাহ আগামী শনিবার যে ঈদ উল আজহার যে পবিত্র নামাজ অনুষ্ঠিত হবে এবং এই জমিয়তুল ফালাহ প্রাঙ্গণে এই নামাজটি যাতে সমস্ত মুসল্লিরা কমফর্টলি তারা যাতে পড়তে পারে এবং তারা যাতে সমস্ত ফ্যাসিলিটিস তারা যাতে নিতে পারে, সে এনশিওর ইনশাল্লাহ আমরা করছি। এবং আরও যদি কোনো মতামত থাকে সেটা আমরা সাদরে গ্রহণ করব।
কোরবানির পশু বর্জ্য ব্যবস্থাপনার।
এবং সেই ব্যবস্থাপনার জায়গায় আমি বলছি, এর আগে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি, আজকে পত্রিকাতে আপনারা দেখেছেন, কিছু পত্রিকাতে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি, সেখানে আমরা স্পষ্ট বলেছি যে কোরবানি পশু জবাই করার সাথে সাথে যাতে করে পানি দিয়ে আমরা সেটাকে ওয়াশ করে ফেলি, না হলে পরে সেগুলো যদি জমে যায় তাহলে এই যে ক্লট হয়ে যাবে, এই ক্লট থেকে আলটিমেটলি গিয়ে সেটা আপনার ফাউল স্মেলিং একটা বাজে গন্ধ সেটা বের হয়, আপনারা জানেন। এবং সেখানে এই রক্তগুলো জমাট বাঁধা রক্ত পরিষ্কার করাটা একটু কঠিন হয়ে যায়, কাজে সাথে সাথে সেটা ওয়াশ করতে হবে। এবং সেখানে ব্লিচিং পাউডার আমরাও দিচ্ছি বিভিন্ন জায়গায়, আপনারাও সেটা যদি না থাকে বাসায় রেখে সেটাকে আপনারা ইউজ করবেন।
এবং আমরা আশা করছি 6 থেকে 8 ঘন্টার মধ্যেই ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম শহরে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা চালাবো এবং সেটা আমরা কমপ্লিট করব। এবং আমাদের একটা অপারেশন রুম থাকবে, যেটা একদম সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আমাদের যে জামপাড়া যে আমাদের গেস্ট হাউসটি আছে তার নিচে এই অপারেশন রুম থাকবে। যে কোনো ব্যাপারে আপনারা সার্বিক সহযোগিতা সেখান থেকে পাবেন। সেখানে নাম্বারগুলো থাকবে, সেই নাম্বারে সেই সুবিধাগুলো আপনারা পাবেন। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এটাই আপনাদেরকে এশিওর করতে চাই যে পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সমস্ত প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। ইনশাল্লাহ আগামীকালের মধ্যে অন্য অন্য যেগুলো বাদ আছে সেগুলো হয়ে যাবে। এবং আমাদের এই কাজ আমরা নামাজ সময় বলেছি, প্রথম জামাত হবে 7:30টায়, 7:30 AM, সকাল 7:30, আর এরপরের জামাত হবে 8:30টায়।
মানে নামাজ কয়টায় কয়টা হবে? আর হচ্ছে যে চামড়া নিয়ে
কাজে যে কোনো একটা নামাজ আমরা যেহেতু সবাই সকালে থাকবো,
মানে চামড়া নিয়ে আমরা প্রতি বছর একটা অব্যবস্থাপনা দেখি, চামড়া নিয়ে একটু।
আমরা প্রতি বছর দেখি যে আপনার ঈদের দিন দুপুরের পর থেকে নগরের কয়েকটা জায়গায় ময়লা আবর্জনা না থাকলেও বেশিরভাগ জায়গায় অলিগলিতে থাকে। এবছর কি ভিন্ন কিছু থাকবে কিনা, যে রাস্তার পাশে পড়ে থাকে বর্জ্য?
আমরা আপ্রাণ চেষ্টা করব, আমরা আপ্রাণ চেষ্টা করছি।
না মাননীয় মেয়র, এটার সাথে আরেকটা সাপ্লিমেন্ট আছে।
যেহেতু আপনাদেরকে বলছি আমাদের একটা অপারেশন রুম থাকবে, সেখানে আমি নিজেই থাকবো।
আগে তো
যে কোনো কমপ্লেইন যদি যে কোনো জায়গাতে আসে দ্রুতগতিতে আমরা সেটাকে ক্লিন রাখার জন্য আমরা চেষ্টা করব। আর আমি নগরবাসীকে বলতে চাই, বারবার যে কথাটা আমি বলছি, এই শহরটা আসলে আমাদের সবার শহর এবং দায়িত্ববান হতে হবে। এবং এই শহরটাকে সুন্দর রাখার জন্য, বিশেষ করে সামনে যেহেতু বর্ষাকাল আসছে, জলাবদ্ধতা আমাদের মূল সমস্যা। কাজে এই মুহূর্তে কোনো ময়লা আবর্জনা ফেলে যাতে আমরা নালাগুলোকে নষ্ট না করি, কারণ নালা হচ্ছে আমাদের প্রাইমারি ড্রেনেজ সিস্টেম এবং এই নালাগুলো যদি পরিষ্কার থাকে তাহলে পানি সেটা খালে যেতে পারবে এবং খাল থেকে সেটা নদীতে যেতে পারবে। কাজে প্রাইমারি ড্রেনেজ সিস্টেম নালাগুলোকে যদি আমরা এই ধরনের বর্জ্য দিয়ে অথবা প্লাস্টিক পলিথিন দিয়ে ভরে দিই তাহলে কিন্তু দুর্ভোগটা আমাদের পোহাতে হবে। কাজে এই শহরটাকে আমাদেরকে ভালোবাসতে হবে এবং বর্জ্য অপসারণে সিটি কর্পোরেশনের পাশাপাশি তাই জনগণ কাছ থেকে আমি সার্বিক সহযোগিতা।
চামড়া ব্যবস্থাপনা নিয়ে
একটু একটু সামনে একটু পরে আপনি যে গত মানে আগে অন্য সময়ের মধ্যে তো 41 জন, 41 ওয়ার্ড 41 জন কাউন্সিলর ছিল, তাদের নেতৃত্বে এটা হতো। এখন আপনি কিভাবে ম্যানেজমেন্ট করবেন, এটা কিভাবে ম্যানেজমেন্ট করবেন?
এখন আমাদের প্রতিটি ওয়ার্ডে আপনারা জানেন যে সচিব যারা আছে তারা কাজ করছে, সুপারভাইজার যারা আছে তারা কাজ করছে।
একটা সময় বেঁধে দেওয়া হতো।
কিছু নতুন করে আমাদের আঞ্চলিক কর্মকর্তা জোন হিসাবে নেওয়া হয়েছে, কাজে তাদেরকেও আমরা এবার কাজে লাগাচ্ছি। পাশাপাশি আমাদের যে রাজনৈতিক নেতাকর্মীরা আছে তাদেরকে এবং বিভিন্ন বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছাত্ররা আছে, বিভিন্ন দলের ছাত্র নেতারা আছে, কাজে আমি সবাইকে চিন্তা করছি এই কাজে তারা যাতে অংশগ্রহণ করে। এবং বিভিন্ন সংস্থা যারা আছে তারাও প্রাইভেট যারা ওই যে ক্লিন বাংলাদেশ থেকে শুরু করে অন্য অন্য বিদ্যানন্দ সহ অন্য অন্য যারা ফাউন্ডেশন আমাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছে, তারাও এইসব কাজে অংশগ্রহণ করবে বলে আমি আশা রাখছি।
মেয়র,
মাননীয়, অনেক সময় দেখা যায় যে এই ঘোষণার পরেও অনেক জায়গায় বর্জ্য পড়ে থাকতে দেখা যায়। এক্ষেত্রে সিটি কর্পোরেশনের কোনো হেল্পলাইন অথবা হটলাইন থাকবে কিনা?
এটার জন্য আমি এটাই বলছি, আমাদের যে একটা এটাই বলছি, আমাদের অলরেডি একটা অপারেশন রুম থাকবে দামপাড়াতে, এই আমাদের গেস্ট হাউসের নিচে। কাজে সেখানে সার্বক্ষণিক আমরা থাকবে, হটলাইন থাকবে। কাজে আপনারা যে কোনো সময়,
টাইম ফিক্স করে দিবেন কিনা?
মেয়র মহোদয়, একটু আপনি দুটো প্রশ্ন।
আমরা বলে দিয়েছি 9টা থেকে 5টা, সকাল 9টা থেকে 5টার মধ্যে আমরা ইনশাল্লাহ এই ক্লিন আপ কর্মসূচিগুলো সম্পন্ন করব।
পাঁচটার মধ্যে।
মেয়র মহোদয়, চামড়া নিয়ে নগরীতে আমরা দেখি বর্জ্য ব্যবস্থাপনা হয়, তো অলিগলিতে চামড়া পড়ে থাকে, অনেকে বিক্রি দাম পায় না।
এটা আমরা তো বলে দিয়েছি,
আপনারা সিটি কর্পোরেশন থেকে চামড়া নিয়ে কোনো ব্যবস্থাপনা থাকবে কিনা?
আমরা অলরেডি বলে দিয়েছি যে বাইজিদের যে এলাকাগুলো আছে, অক্সিজেন বাইজিদ, যেখানে সবসময় চামড়াগুলোকে সংরক্ষণ করা হয়, চামড়াগুলোকে রাখা হয়, ঠিক সেখানে যাতে সেগুলো রাখা হয়, যাতে করে আমরা ডিসিপ্লিন ওয়েতে সেটা করতে পারি। যদিও সুন্নিয়া মাদ্রাসায় সেখানেও কিছু চামড়া তারা সংরক্ষণ করেছে, করবে বলেছে, কাজে সেখানেও আমরা আশা করছি ওই এলাকার যে চামড়াগুলো আছে সেদিকে হয়তো বা থাকবে। কাজে অন্য কোনো জায়গায় এখনো আমরা সেভাবে করিনি, আমরা সুনির্দিষ্ট যে জায়গাগুলো আছে সেগুলোতে চামড়া সংরক্ষণ করি। কারণ এখানে যারা অলিতে গলিতে যারা রাখবে তাদেরকে আমরা বলে দিয়েছি 5টার মধ্যে তারা যাতে এগুলো ক্লিন আপ করে, এটা আমরা সবাই।
ঈদের দিন কি মাননীয় মেয়র ওই যে বাইরে থেকে কি চামড়া কি ঢুকবে?
বাইরের চামড়ার কথা আমি তো স্পষ্ট বলছি, আমরা নগরের, আমরা সিটির কথা বলেছি, বাইরের ব্যাপারে আমরা কোনো ধরনের কোনো কথা নেই।